সব দেখেন কচুরিগুলো কত সুন্দর ফুলছে, আর একটুও পুর বের হয় না। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, আর একেবারে কিন্তু মুচমুচে হয়েছে পুরটা, ফুলকো ফুলকো। আর ভিতরে পুরটাও দেখেন কত সুন্দর হয়ে বুঝতে হয়েছে। একটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, আর দেখেন কত সুন্দর একেবারে সফট। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতের সবজি মটরশুঁটি দিয়ে দারুণ মজার কচুরি বানিয়ে দেখাবো। আর এই কচুরিটা হবে একেবারে ওপরটা মুচমুচে আর ফুলকো, খেতে কিন্তু দারুণ হয়। তো তার আগে দেখেন এখানে আমি কিছু বাঁধাকপি বসিয়ে দিচ্ছি। তিনবার লাগালাম, একবার লাগিয়েছিলাম ফুলকপি খাওয়া হয়ে গেছে, আর ওইদিকে লাগিয়েছি ফুলকপি বাঁধাকপি দুটো মিক্স করে আছি। আর এখন লাগাবো শুধু বাঁধাকপি। তো কিছুটা লাগিয়ে দেবো, তারপরে রেসিপিটা শুরু করবো। গোড়ায় দিন, সাইড সাইড থেকে ঠিক আছে, আবার লাগাবো রেসিপি করলে তারপর ভিজি দেখ একদম পানি ছিটিয়েছে। কিছুটা লাগিয়ে নিয়েছি, এবার সোজা চলে যাচ্ছি রান্নাশালে। মটরশুঁটি কচুরি বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নিতে হবে। তার জন্য এখানে আমি 300 গ্রাম ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মানে হাফ চামচ লবণ দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এখানে হাফ ময়দা নিতে পারেন, হাফ গমেরটাও নিতে পারেন। এবার দিয়ে দেবো সাদা তেল 3 চামচ মতন। তেলটা ময়দার সঙ্গে খুব ভালো করে ময়ান করে নেব। আর এদিকে মেহেক আমার কাজ একটু আগিয়ে দিচ্ছে, মটরশুঁটিগুলো সব ছাড়িয়ে নেবে নাকি মেহেক? আর মটরশুঁটিগুলো খুব ভালো আছে, একদম দানাগুলো মোটা মোটা আছে। ময়দাটা আমি খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। আর এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এইভাবে মুট করে দেখে নিতে হবে, যে মুটটা ঠিকঠাক বানছে, মানে তেলটা ঠিকঠাক হয়েছে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দেবার মেখে নেব।
অল্প অল্প পানি দিয়ে আমি ময়দাটা মেখে নিয়েছি। আর ডোটা দেখেন এইরকম একটু নরম করে মেখে নিতে হবে। এবার অল্প একটু তেল লাগিয়ে নেব। একটু তেল লাগিয়ে নেওয়ার পরে ওপরটা শুকনো হয়ে যাবে না। তেলটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা যেটা রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এই ফাঁকে এবার পুরটা রেডি করব। তো এদিকে মেহেক মটরশুঁটি সম্পূর্ণ ছাড়িয়ে দিয়েছে, ভালো লাগবে না। এই মিক্সি জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি, আর এখানে আছে কাঁচা লঙ্কা আর আদা কুচি। এবার অল্প পানি দিব, খুব বেশি পানিটা দেওয়া যাবে না, পেস্ট করার মতন দিয়ে দিতে হবে। এবার এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। মটরশুঁটিটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এই যে একদম এরকম করে পেস্ট করে নিতে হবে, যাতে একটুও দানা না থাকে। এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কালো জিরে আর অল্প একটু হিং। হিংটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, হিং দিলে পরে কচুরিটা খেতেও ভালো লাগবে আর হজমও হয় ভালো। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ আর ভাজা জিরে গুঁড়ো। আর ঝালের জন্য আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে এখানে একটু গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। আর গুঁড়ো লঙ্কাটা আমি দিচ্ছি না। এইভাবে হালকা আছে খুব ভালো করে কষে নিতে হবে, যাতে মটরশুঁটির কাঁচা গন্ধটা চলে যায়। পুরটাকে আমি খুব ভালো করে কষে নিয়েছি। আর এই যে দেখেন অনেকটা শুকনো হয়ে গেছে, এইরকমই হবে। পুরটাকে নামিয়ে নিব, ভালো করে ঠান্ডা করে নিব। শিয়ালটা কত বড় দেখ, কাল পিকনিক হয়েছে চলে এসেছে খেতে।
কত বড় শিয়াল।
বাপরে, এ তো পালিয়ে গেল আওয়াজ পেয়ে, ছুটে চলে গেল। আয় আয় আয়, এলে এলে আয়
ওরে বাপরে।
আয় আয়, এই কাছে চলে এসেছিল রে। শিয়ালটা দেখেন কেমন, ওরাও খেতে চলে এসেছে। আর এখন কিছুই পেলে না, আবার যদি দেবো তো সে আওয়াজ পেয়ে ছুটে পালালো। পুরটা ভালো মতন ঠান্ডা হয়ে গেছে, অল্প অল্প দিব আর গোল গোল করে দেবো।
এইভাবে করে নিলে পরে কাজটা অনেক সুবিধা হয়ে যাবে। আপনারা চাইলে এইভাবে করে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ডিপ ফ্রিজে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তাহলে পুর বানানোর ঝামেলা থাকবে না, ঝটপট শুধু আটাটা মেখেই বানিয়ে নিতে পারবেন। এটা একবার মেখে নেব। এবার লেচিগুলোও কেটে নেবো, এই সাইজ করে কেটে নেব। সব লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবার এইভাবে একটু বাটির মতন করে নেব, দিয়ে পুরটা দিয়ে দেবো। মুখটাকে খুব ভালো করে মুড়ে দিতে হবে। এই যে এইভাবে এই করে নিতে, গোল করে নিচ্ছি। আবার এইভাবে পুর ভরে সবগুলা রেডি করে নেব। পুর ভরে আমি রেডি করে নিয়েছি। এবার বেলে নেব। আমি তেল লাগিয়ে নিচ্ছি, আমি তেল লাগিয়ে বেলে নেবো। আপনারা চাইলে ময়দা দিয়েও বেলে নিতে পারেন। হাত দিয়ে এভাবে একটু বড় করে নিতে হবে। এবার হালকা হাতে বেলে নেবো এইভাবে। এই একটা আমি বেলে নিয়েছি, আর একটুও পুর বের হয়নি। মটরশুঁটির কচুরিগুলো সবগুলো আমি বেলে নিয়েছি। ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দেবো তেল, আর তেলটাকে একদম খুব ভালো করে গরম করে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা কচুরি দিয়ে দেবো তেলে। এই যে দেখেন কত সুন্দরভাবে ফুলে উঠছে। এই যে এই কচুরিটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি।
আরও একটা দিয়ে দিচ্ছি তেলে। তেলটা উপর থেকে এইভাবে দিবেন, দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এই দেখেন কত সুন্দরভাবে সবগুলাই ফুলছে। সব দেখেন কচুরিগুলো কত সুন্দর ফুলছে, আর একটুও পুর বের হয় না। আর সব কচুরিগুলো কিন্তু এইরকমই ফুলে থাকবে। গরম গরম মটরশুঁটি কচুরি নিয়ে বসে গেছি। আর এবার দেখেন কত সুন্দর হয়েছে। আর দেখেন এখনো কত সুন্দরভাবে ফুলে আছে। এই যে অনেকগুলা হয়েছে, সবগুলাই ফুলে আছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আর একেবারে কিন্তু মুচমুচে হয়েছে ওপরটা, ফুলকো ফুলকো। আর ভিতরে পুরটাও দেখেন কত সুন্দরভাবে বুঝতে পারছে। একটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। আর দেখেন কত সুন্দর, একেবারে সফট। আর পুরটা দেখেন কত সুন্দরভাবে আছে। এই যে দেখেন চারিদিকেই ছড়িয়ে আছে, এক জায়গায় মানে লেগে নাই। মটরশুঁটি কচুরিটা এত সুন্দর হয়েছে, উপরটা মুচমুচে আর ভিতরটা একদম সফট, আর পুরটা চারিদিকে ছড়িয়ে আছে। এই কচুরিটা আপনি শুধু মুখেই খেতে পারবেন, খুবই সুন্দর লাগে। আশা করছি আজকের কচুরি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অনেক মুচমুচে হয়েছে খেতে।
শুধু মুখে দুটো খাই হয়ে গেল।
হ্যাঁ।